গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, তাই জন্য এখানে দেখতে পাচ্ছ আগুন ধরিয়ে দিয়েছি। এখানে একাই বসে বসে আগুন তাপছি। আর এখন স্নান করব, ঠান্ডা লাগছে, তাও স্নান করতে হবে সকালবেলা, কেন কি আজকে চা খেতে যাবো তো, তাই জন্য। তো গাইস, এখন আমি স্নান করবো। এখানে হচ্ছে জল রেডি, ঠান্ডা জল দিয়ে এখন স্নান। গাইস, ফাইনালি আমার চান করা হয়ে গেল। এখন যাবো, রেডি হবো, তারপরে পুরি খেতে যাবো। গাইস, এখন রেডি টেডি হয়ে এখন পুরি খেতে যাচ্ছি। যদি তোমরা কেউ খেতে চাও তাহলে চলে আসো আমাদের এখানে, পুরি খাওয়াবো তোমাদের সবাইকে। গাইস, এখন খাওয়া হয়ে গেল আমাদের পুরি। এখন খাবো, চা খাবো। এই যে দেখতে পাচ্ছ, এখানে চা নিয়ে নিয়েছি। আর পুরি খাওয়া হয়ে গেল, তোমাদেরকে দেখাই। গাইস, আমরা এখন যাচ্ছি সদলাপুর গঙ্গা স্নান করতে। এখন রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এই যে এদিকে আছে দুজন, এরাও যাচ্ছে আর আমি যাচ্ছি। তোমাদের সঙ্গে যেতে যেতে সব শেয়ার হচ্ছে। এখন বাদাপুকুরে নামলাম অটো থেকে, আর এদের চা নিয়ে নিচ্ছি, এখানে চা খাচ্ছি। আর এই যে দাদার দোকান থেকে চা নিলাম। কেউ যদি আসো তাহলে এখানে চা খাবো অবশ্যই, ভালো চা বানায় দাদা। অটোতে বসে গেছি, টোটোতে, ঠিক আছে। এখন যাচ্ছি আমরা সদলাপুর। এই যে তিনজন, এই যে তুমি কিছু বলতে চাও?
আমি সদলাপুর যাচ্ছি, বীরভূম থেকে এসেছি, মালদা।
হ্যাঁ গাইস, ওই আমাদের এখানে আসছে সদলাপুর, বলছে ঘুরতে যাবো, ওই জন্য ওকে ঘুরাতে নিয়ে আসছি। আরে দে, তুই কিছু বলতে চাস রে? না, ওই কিছু বলবে না গাইস, ওই বোবা আছে, তাই জন্য কিছু বলবে না। এখন যাচ্ছে যাচ্ছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। থেকে নামে গেলাম, এখন আমরা যাচ্ছি এটা দিয়ে, এটা দিয়ে ঢুকবো, ওখানে স্নান দোকানে যাবো, স্নান করবো, ওটা দিয়ে বেরোবো। তো গাইস, এদের দেখতে পাচ্ছ, এখানে এখন স্নান করতে হবে আমাদেরকে। আর এদের এই আমাদেরকে নিয়ে আসলো এখানে স্নান করতে। ওদিকে অনেক সুন্দর সুন্দর ঘাট ছিল, ওগুলা ঘাট ছাড় দিয়ে আমাদেরকে দেখো এখানে স্নান করতে নিয়ে আসছে এই ছেলেটার জন্য। আর এই যে এখানে আমরা ফুল, তারপরে বেলপাতা, যা কিছু পূজা দেওয়ার লাগে জিনিস সব নিয়ে নিয়েছি। এখন কী করবো, এখানে স্নান করতে হবে, স্নান করে তারপরে অল্প ঘুরবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি।
ধূপকাঠিগুলো জ্বালাও, সব জ্বালিয়ে দাও।
তো গাইস, এখানে লুচি আর তরকারি নিয়ে নিয়েছি, আর এই যে এরাও নিয়ে নিয়েছে, আর এরা খাওয়া স্টার্ট করে দিয়ে। দিয়ে দেখো একবার কাকা, কেমন টেস্ট হয়েছে? টেস্ট কেমন হয়েছে? হ্যালো, আমি খাইনি গাইস, এখন খাবো, দেখি কেমন টেস্ট হয়েছে। এরা লুচি খাওয়া খাওয়াইতে কম্পিটিশন লাগিয়েছে দুজনাই, দেখতে পাচ্ছ এখানে। যে বেশি খেতে পায়, যে বেশি খেতে পারবে সে বিল দিবে না, যে কম খাবে সেই বিল দিবে। এরা দুজন দেখতে পাচ্ছ। আর আমার আগে খাওয়া হয়ে গেছে, আমি হাফ, তাই জন্য আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর এরা দেখো খাচ্ছে। গাইস, আমরা এখানে যাব মহাদেবের কাছে, এখন একটা ফটো তুলবো। আচ্ছা, দেখতে পাচ্ছ দিয়ে এখানে কয়েকটা ফটো শুট করব, এই দেখতে পাচ্ছ। গাইস, আমাদের এখন ফটো শুট হয়ে গেল। এই যে এখানে ফটো তুললাম, আর ওখানে তুললাম। তো এখন মেলা ঘুরবো, তারপরে আমরা বাড়ি যাবো। সব যেতে যেতে যখন আসছিলাম তখন ভিড় ছিল না, আর এখন দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে। তো প্রত্যেকটা ঘাটে অনেক ভিড় হয়ে গেছে। তো গাইস, আজকে এরকম ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, আর আমার যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আইডিটাকে ফলো করে নিবা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। Tata guys.